মানুষ আমি একটু পেশাব করে আইবা।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি আইতে আইতে আমি কিছু মাতি।
চা খাইলে আমার দিকদারি হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন সন্ধ্যার সময় আমার মন্দির।
আন্তর্জাতিক বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঐক্যমঞ্চর আজিকার ফেসবুক পেজে
আমি দুটো তো পাগল হয়ে গেছি সব।
আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের
মানে
শুরু করছে ফেসবুক।
প্রবীণ নেতা, আমাদের গুরুদেব এবং আমাদের ভীষ্মস্বরূপ আমাদের মণিলাল গোয়ালা, ওনার সঙ্গে আমরা একটা গুরুত্বপূর্ণ বৈঠক নিয়ে আমরা বসেছিলাম। এখানে আমাদের আরেকজন আমার কাকু, কংগ্রেসের নেতৃত্ব, আমাদের পুরানা, আমাদের উনিও আমাদের গুরুস্থানীয় মতিচান্দা, মতিচান হাজামদা, আমাদের আমার সমবয়স্ক আমাদের কংগ্রেসের প্রবীণ নেতা, প্রাক্তন ব্লক লোয়ারপা ব্লক প্রেসিডেন্ট পরশুরাম কানু, আমাদের পাথারকান্দি ব্লক কংগ্রেসের সভাপতি আমার হঠাৎ দেখো নামটা রয়ে গেল, হ্যাঁ মুস্তারা আহমেদ, আর আমার দেবু চক্রবর্তী দেবুদা, আর আমার রাজু চন্দ, আর তাই নাম কি?
মুইত মুইত মুইত।
হ্যাঁ মুহিত শুক্লবৈদ্য, হ্যাঁ শুক্লবৈদ্য। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা বসেছিলাম। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করার পর যে এডুকেশন নিয়ে কিছু আমি আলোচনা করেছি মণিলাল গোয়ালা স্যারের সঙ্গে। বাগানের জনসাধারণ যারা বিজেপি করতেছে বা কংগ্রেস সরকারের সঙ্গে আমাদের কিছু কাজ একটু পার্থক্য নিয়ে আলোচনা করেছিলাম যে আমাদের দুই হাজার এগারো ইংরেজিতে তরুণ গগৈ নেতৃত্বে যে প্রাদেশিকরণ হয়েছিল, প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষক একসঙ্গে বিয়াল্লিশ হাজার শিক্ষক প্রাদেশিকরণ হয়েছিল। সেখানে আমাদের দুইটি কলেজ, একটি স্বামী বিবেকানন্দ কলেজ এবং পাথারকান্দি কলেজ, পূর্ণ মর্যাদায় দুইটি কলেজ প্রাদেশিকরণ করেছিল পাথারকান্দিতে, যেটাতে বিবেকানন্দ কলেজের গভর্নিং বডির সভাপতি ছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক আমাদের গুরুদেব মণিলাল গোয়ালা স্যার। এবং এটা পাথারকান্দির ইতিহাসে আমরা এটা কখনো ভুলবো না যে একটি কনস্টিটুয়েন্সিতে দুইটি কলেজ প্রাদেশিকরণ হয়েছিল। করিমগঞ্জে আরেকটি কলেজ নিলামবাজার কলেজ, এটা কংগ্রেসের সময় হওয়া প্রাদেশিকরণ। বড় আমাদের শ্রীভূমি জেলাতে কলেজ একমাত্র তিনটি কলেজ হয়েছিল নিলামবাজার, সেইটাও কংগ্রেসের। কিন্তু কংগ্রেসের যে প্রাদেশিকরণ, সেই প্রাদেশিকরণে পূর্ণ মর্যাদায় শিক্ষকরা পূর্ণ মর্যাদায় ইউজিসি নর্মস মেনে ইউজিসির গাইডলাইন মতে প্রভিন্সিয়ালাইজ হয়েছিল, যার কারণে সোনাখিরা কলেজের যতজন শিক্ষক প্রাদেশিকরণ হয়েছিল এবং পাথারকান্দি কলেজে যারা যারা তারা পুরা ইউজিসি স্কেল, ইউজিসি নর্মস মতে পেয়েছিল। কিছু কিছু শিক্ষক কোয়ালিফিকেশন পিএইচডি ডিগ্রি না থাকার কারণে নাইনটি এইটের পরে যারা যারা জয়েন করেছিল তাদেরকে পিএইচডি নেট স্লেট করার জন্য সুযোগ দিয়েছিল পাঁচ বছর তরুণ গগৈ সরকার, এবং যারা যারা নেট স্লেট ক্লিয়ার করেছিল তাদেরকে রেগুলার করা হলো। কিন্তু বিজেপি সরকার আসার পর যারা যারা নেট স্লেট পিএইচডি ক্লিয়ার করেছে তাদেরকেও পর্যন্ত প্রাদেশিকরণ করে নাই সর্বত্র আসামে। আমি যে কথাগুলো বলতেছি, স্যারে স্যার আছে, আমি এগুলা আমি নিজে কিছু বলতেছি, যেখানে অনেক শিক্ষক পিএইচডি নেট স্লেট কোয়ালিফিকেশন সব কিছু থাকা সত্ত্বেও, ইউজিসি নর্মস থাকা সত্ত্বেও তাদের প্রাদেশিকরণ করা হয় নাই। তখন আমাদের পাথারকান্দি কলেজে দুই হাজার ষোলোর হিমন্ত বিশ্ব শর্মা এবং দুই হাজার এগারোর হিমন্ত বিশ্ব শর্মা দুইজন মানুষ। একজন হইল উন্নয়নমুখী বাস্তবমুখী হিমন্ত বিশ্ব শর্মা, আরেকজন আবেগিক হিমন্ত বিশ্ব শর্মা। আবেগের বশে বশীভূত হয়ে উনি দুই হাজার ষোলোতে যেটা আইন আনলেন বিজেপি সরকার, সেখান এডুকেশন সিস্টেমটারে ধ্বংস করার একটা আইন এনেছিল। আমি চ্যালেঞ্জ করতেছি, আমি সেই শিক্ষকের, আমি একজন শিক্ষক, ইউজিসি যেটা, এটার আইন আসাম বিধানসভায় পাস করার নিয়ম নেই। ইউজিসি একটা তার নিজস্ব গাইডলাইনে চলে, সেখানে ইউজিসি তার গাইডলাইন দিয়েছে এডুকেশন কীরকম হতে হবে, সাবজেক্ট কীরকম হতে হবে। সেখানে অনেক কনকারেন্স, যে কংগ্রেস গভর্নমেন্ট যেগুলা কনকারেন্স দিয়েছিল, কনকারেন্সের পর পারমিশন, কনকারেন্স, তারপরে রিকগনিশন, কলেজে কনকারেন্স, এমই স্কুল হাই স্কুলে রিকগনিশন, তারপরে প্রভিন্সিয়ালাইজেশন। অথচ যেগুলা স্কুল, যেগুলা কলেজ, যেগুলা টিচার সরকার রিকগনিশন দিয়েছে অথচ কনকারেন্স দিয়েছে, সেইগুলাকে প্রভিন্সিয়ালাইজ করা মানে তাদের বেতন দেওয়া, তাদের চাকরি রেগুলার করা। সেখানে হিমন্ত বিশ্ব শর্মা যখন সর্বানন্দ সোনোয়াল চিফ মিনিস্টার ছিল, তখন হিমন্ত বিশ্ব শর্মা একটি আইন আনলেন কি অতটা ছাত্র লাগবে, অতটা ছাত্র লাগবে, এবং কোয়ালিফিকেশন নেট স্লেট, ঠিক আছে, কোয়ালিফিকেশনেরটা আমি স্বীকার করলাম। কিন্তু দুই হাজার এগারোতে যারা টেট পাস করে নাই, যারা সিনিয়রিটি বেসিসে যারা আছেন, তারা সবার চাকরি হলো। গোপালপুর এমই স্কুলে আমার মিসেসেরও চাকরি হইলো আসামিস।
এইভাবে তো অনেক স্কুল চাকরি হয়েছে। পাথারকান্দিতে সীমা ছাড়া চাকরি হয়েছে। আমাদের মনীন্দ্রর এলপি স্কুল চাকরি হয়েছে, তারা তো ফুল বেতন পায়, পঞ্চাশ হাজারের উপরে তারা বেতন পাইতেছে। এখন হিমন্ত বিশ্ব শর্মা সেম স্কুলের সেম কোয়ালিটির মানুষগুলারে এগারো হাজার, তেরো হাজার, চৌদ্দ হাজার। তাইলে শিক্ষকের মর্যাদাটা কংগ্রেস বুঝতে পেরেছিল, সেই মতে প্রভিন্সিয়ালাইজ করেছিল। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, কলেজের একজন একজন ছাত্র মাস্টার ডিগ্রি ফার্স্ট ক্লাস পেতে হবে, পিএইচডি করতে কত কোয়ালিফিকেশন থাকতে হবে, তাদেরকে এনরোলমেন্ট এনে যেভাবে ম্যাথমেটিক্সের কোনো প্রায় কলেজের টিচার প্রভিন্সিয়ালাইজ ছিল না, পাথারকান্দি কলেজে হিস্ট্রির পোস্ট প্রভিন্সিয়ালাইজ হলো না। আমি আসামের অনেক জায়গাতে আছে ইকোনমিক্স প্রভিন্সিয়ালাইজ নাই, ইকোনমিক্স ছাড়া একটা ডিগ্রি কলেজ চলে? কোনো কোনো কলেজে বাংলা বাংলা প্রভিন্সিয়ালাইজ প্রায় ব্রহ্মপুত্র উপত্যকাত নাই, আসামে অসমীয়া নাই, বিভিন্ন জায়গাতে হিন্দি টিচারের প্রভিন্সিয়ালাইজ হয় নাই। এইগুলা নিয়ে কেন মানুষ আলোচনা করে না? তেলের বোতল, চানা ডাইল, মটর ডাইল, এগুলা কি রাজনীতি? এটা এটা একটা প্রলোভন দেখিয়ে এগুলা। আচ্ছা, শিক্ষা যে ধ্বংস হইতেছে, প্রায় স্কুলে বিএসসি টিচার নেই, প্রায় স্কুলের শিক্ষকের অভাব, এইগুলা যদি আমরা ঠিক করতে না পারি তাইলে দেশের অবস্থা কি হবে? সবচেয়ে বড় কথা হইল education is the backbone of the society. Himanta Biswa Sarma ব্যাকবোনটা নষ্ট করেছে আসামের। আমি এগুলা বলতেছি তো আমার কথাগুলোর জবাব হিমন্ত বিশ্ব শর্মার কাছে পৌঁছান। এগুলো আমি যদি যেটা বলতেছি, আমিও তার মতো ডক্টরেট ডিগ্রি মানুষ, আমি অশিক্ষিত মানুষ না, আমি তেলের বোতলের মানুষ নই, আমিও কোয়ালিফাইড মানুষ। আপনারা মনে করবেন এমএলএ হইলে কোয়ালিফাইড, এটা না, হাজার হাজার কোয়ালিফাইড মানুষ আছে। গতিকে সত্য কথা বলতে কখনো ডরাই না। সত্য কথা সত্য কথা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী জাগাত, কিন্তু সত্য কথাটা সত্য, সত্য কখনো মিথ্যা হইতে পারে না। আপনারা সবাইকে বলতেছি আজকে হিন্দি যারা ভাষী যারা আছে, সব হিন্দিভাষীর প্রতি অনুরোধ, আপনারা কি খবর রাখেন? দুই হাজার ষোলো এবং সতেরোর প্রভিন্সিয়ালাইজেশনে প্রায় স্কুলে হিন্দি নাই। হিন্দি সাবজেক্ট একটা ন্যাশনাল সাবজেক্ট, তার একটা মর্যাদা আছে। অসমীয়া যারা আছে তাদেরকে আমরা বলতেছি প্রায় স্কুলে অসমীয়া নাই। দুই হাজার এগারোর প্রভিন্সিয়ালাইজেশনে অসমীয়া টিচার সাতশো জন বরাক উপত্যকা চাকরি পেয়েছিল, অসমীয়া টিচার। আমি যেহেতু এটা জানি সব, সাতশো জন বরাক উপত্যকা চাকরি পেয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার আইনের কারণে জিরো, বরাক উপত্যকার অসমীয়া জিরো। আজকে অসমীয়া ভাষাটা সমগ্র আসামে চলার কথা আছিল, কেন অসমীয়া ভাষা বরাক উপত্যকা জিরো হলো?
হিন্দি ভাষা কেন জিরো হলো? এইগুলা আমরা কংগ্রেসের মানুষ, আমরা কংগ্রেসকে ভালোবাসি আর তো। অতএব শিক্ষার মাধ্যমে, শিক্ষিত মানুষের মাধ্যমে সমাজটা গঠন হয়। শুধু ঠিকাদারি, কন্ট্রাক্টারি, অমুক লাইসেন্স, অমুক লাইসেন্স, বেমার হইলে ডোনেশন, এইগুলা তো এমএলএর কাজ না। অ্যাসেম্বলিতে কেন উঠাই না এইগুলা কথা বিজেপির বিধায়কগুলা? একটা এমএলএ সিট কাটিয়া নিল পনেরো থেকে চৌদ্দ, এটা একটা ইস্যু না? দুইটা, তাহলে এটা একটা ইস্যু না? এইগুলা ইস্যু কেন মানুষে উঠাই না? আচ্ছা, আমি বেশি লেকচার দিই না, আমার গুরুজির কাছে আমার গুরুজন আছে, আমি কইলে একটু বেশি কইলাই। আর হিমন্ত সম্বন্ধে একটু বেশি কোয়া উচিত, কারণ হেও বেশি মাতে যখন আমরাও বেশি মাতা উচিত। তার উপরে মাতনেওয়ালা নাই আসামে। আমরা যখন মাতি কেনে মাততাম না, দোষ যেটা করছে এটা দোষ। এখন আমার বড় কথা আমি আইতেছি, আমি একটা মণিপুরী হিসাবে মণিপুরী ভাষায় কিছু কথা কই, কারণ পাথারকান্দিতে মণিপুরী বিধায়ক না থাকলেও মণিপুরী ভাষা জানে, এইগুলারে মণিপুরীরা ভোট দিত আগে। এখন মণিপুরী ভাষা জানে নাই, তারা মণিপুরে ভোট দেওয়া শুরু করছে। যে মণিপুরী ভাষা জানে না, হে মণিপুরী সমাজে শিরোমণি হয়ে যায়, কিছু করেও না।
জানে না এবং কিছু
মতিলাল কানুয়ে আমার ঠার টটরিয়া বিলবাড়িত গিয়া পালি দিয়া মতিলাল কানু এম এল এ গছিল, আমার মানুহ বেয়া পাও তাই আঙালুরি পিদিয়া ইনাফি পিদিয়া মতিলাল রাংত স্কিম দি লাগা। মতিলাল আমার লগে কোনোদিন হিন্দি ভাষা নাটক আছে আমার মানুহ লগে। মধুসূদন তেওয়ারিয়ে গাঙে গাঙে গিয়া আমার ঠার টটরিয়া আমার মানুর লগে অসিল গ। এবং হিন্দুস্তানি বেগুনিয়ে তাই আমার ভাষা হানরে আমার জাতে হানরে বানা পিতারা আমার ভাষা হিকতারা। অতএব মণিলাল গোয়ালাও নীলমাধবী গার মাঠেপে পালি দিয়া কিতা করিয়া আমার ঠার টটরিয়া আমার ঠার দাঁত দাঁড়িয়া আমার ঠার শিবর ফুলর মানুহ আইয়া এপন মেলে তার ঘরত এ র করিয়া কিতা করিয়া সাদে কর্তারা। আরে আমি এখানে হারপিয়া হে আমি কংগ্রেস দলে এনাত আছি, কংগ্রেস দলে এনাত থানার কারণে আমার তার লুস্কান নবসে। কে বলে আমার লোকেল মানুহ এম এল এ তারা কলকলিয়াটর মতিলাল কানু এম এল এ কংগ্রেস গইলে এসাদে আমার মণিলাল গোয়ালা অরু সাদে আইতে আমাদের বিজেপিতে পইলাও করিম যত সুখেন্দু শেখর দত্ত উপরে নিকালতে কতি হিম পিলাম আস্তা পাথারকান্দি মিলিয়া বেরিয়া বিজেপি আর এস এস মিলিয়া কতি হিম পিয়া নিকাললাম, নিকালিয়া শান্তি বলতে পারো আর একা আনিয়া বেলাই লাগা কতি নিকাল টাঙাই গো নিকালা নিকা আমি আসি কথা আজি মণিলাল গোয়ালা আসার হয়ে আমি সাহস করিয়া বই তা নাই। গিরিগিথানি খানিক খেয়াল করিয়া শিখতা চকিদার চাকরি কইয়ান পেলাইতা সুখেন্দুর আমলে কুঙ্গই কতিয়ান চাকরি পেলাইতা একশো উনপঞ্চাশ গো শিক্ষক রিপুন বরা যাবাকা এডুকেশন মিনিস্টার গো আসিল রূপে এ মণিলাল গোয়ালারে আমি সাপোর্ট করেছিলাম। আর শিলচরে সার্কিট হাউসে বইয়া মণিলাল গোয়ালার নেতৃত্বে আমি বৈঠক আহান করেছিলাম। ও বৈঠক আনাত গৌতম রায় আছিল, দীনেশ প্রসাদ গোয়ালা আছিল, কর্ণেন্দু ভট্টাচার্য আছিল, সন্তোষ মোহন দেব হাব্বিয়ানে গোসাইলাতা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর সমস্যা হান মণিলালে সমাধান করক। সার্কিট হাউসে তাবে দিলার কৃপানাথ মালারে আস্থা মণিপুরী সমাজহানে ভোট দিয়া এমএলএ গ্রহণ করলাম। কৃপানাথ আজি হে বিজেপিত গিয়ে গাতা নাই, উবাকাতে আমি হে ভোট দিয়া সমাজহানে মিলে নিকাললাম। বিনিময়ে কংগ্রেসে কথা দিলে কথা থই তারা গিরি থানি। ছয় জানুয়ারিতে দুই হাজার ছয় ইংরেজিত আমি মণিলাল গোয়ালাই কৃপানাথ গোয়ালাই গিয়া বীরেন্দ্র প্রফেসরের ঘরে বান্ধা রাখিয়া উপিত নৌটা হাল লেখিয়া মি এনা সাক্ষী গো হাব্বিতাত মি আসুগো
কৃপা কৃপানাথ নেই আছিলে মি আৰু মনীন্দ্র।
না কৃপানাথ এ মনীন্দ্র হাতে এ উপিত আইয়া মণিলাল গোয়ালাই দীনেশ প্রসাদ গোয়ালাই বইয়া ডিসিশন লইয়া রাতিকার দশটার সময় গোয়ালা সারে মরে লগিয়া ফুল কাতা রিপুন বরারা উপিত টটরিয়া মাইনুসান সাথে সাথে করানিয়া লেপ করিয়া আস্থা মণিপুরী সমাজের বাহাত্তর গো মানুষের দস্তখত দিয়া দীনেশ প্রসাদ গোয়ালাই মণিলাল গোয়ালাই লগে থাইয়া রিপুন বরারে ল উবাকা পিয়ে গো বাহিলতা আনন্দ সিংহ কাটা খাল
হিমন্ত স্টেট ফাইন্যান্স মিনিস্টার।
উবাকা হিমন্ত ফাইন্যান্স মিনিস্টার গো আছিল। উবাকা মাইনুসান যে করলাম, চৌদ্দ গো উগ্রবাদী কেস আছিল তারে মিকুপ করলাম, একশো উনপঞ্চাশ গো শিক্ষক মাইনুস করিয়া আজি একশো উনপঞ্চাশ গো শিক্ষকে পঁচপান্ন হাজার করে বেতন পেয়ে তারা। ও মহাপুরুষ গো, ও গিরকু গো, এরা আমার কাছে বসে গো। অতএব আজিকার শুভ দিনে না সাররে মি পেইলু আনতে সাররে পইলা বক্তি আন কাত করুরি সমাজের তরফের তো তে সারে বাকা এ আমার কংগ্রেসে হানে আমি কিতা কিতা সারে করিয়া গেছিলে গা মিহাবি টটলাতে না ওই তিনে সারে ওখানে টটলা না তোরাই না লাগে দে।
মি নিয়াম টটরা নোয়ার দৌ খানিক পাড়ায় কথা মারতো পয়েন্টেড কথাবার্তা থাই তুই। এবার কথা হইল দেয় পাথারকান্দির তো বহুত বিধায়ক হয়েছে, কিন্তু বিষ্ণুপ্রিয়ার মণিপুরী সমাজের কা কুঙ্গই কিতা করেছি ওখান চিন্তা করো। বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে সংগ্রাম মহাসভারও সংগ্রাম করি আসি, ছাত্র সংগ্রাম করি আসি, কিত্তাও করে নোয়াইলা, কিত্তাও অনিল রাজকুমার কিত্তাও করে নোয়াইলা, হ্যাঁ ডক্টর দেবেন সিনহা তাও কিত্তাও করাই নোয়াইল। এ আগতে তারা আমার দীনেশ প্রসাদ গোয়ালারাং, আরো গ্রুপ যিতারাগা সন্তোষ মোহন দেবরাং। এ অবস্থাহান চেয়া মানস সিংহ তা আমারে মাতলো, এসাদে এসাদে অবস্থা, আমার ঠার এহানরে করানির ব্যবস্থা আহান কর।
হুম।
মি দেখলু তাই এ ভলিবল খেলানিও করেছি বিষ্ণুপ্রিয়া মণিপুরীলো।
হুম।
আক্রম সন্তোষবাবু, সন্তোষবাবুর উপরে গেলেগা দীনেশ প্রসাদ গোয়ালা হারপেয়া উল্টা করে দের, দীনেশ প্রসাদ গোয়ালারাং গেলেগা এগোই উল্টা করে দের, এহানলো না হইতই, হাবিরে পুল করানি লাগতই।
হুম।
এবং পুল করতে গিয়া ডক্টর দেবেন সিংহ লাগের, অনিল রাজকুমার লাগের।
হুম।
আমি কিতা করিয়া করতাঙাই বীরেন্দ্র।
না, অজা মোর বুয়া।
হ্যাঁ?
বীরেন্দ্র প্রফেসর।
হ্যাঁ, বীরেন্দ্র প্রফেসর, তার ঘরে গেলাংগা। ভাতও খেইলাং, তারে মাতলাং, তি খানি মিডিয়েট কর।
হুম।
দুয়ো ঘরে টটরিয়া আকপিত কর, নাইলে নাইতই। তাও নোয়াইল।
হুম।
পিছেদে মি, মানস মানস সিংহ বারো আমার মনীন্দ্র, তা সবসময় তানুর লগে লগে আছিলা।
হুম, বুরুঙ্গা।
আমি দীনেশ প্রসাদ গোয়ালারে কনভিন্স করলাম, গৌতম রায়রে কনভিন্স করলাম। তানুর হলো মন্ত্রিসভার মিটিং আহান অইল জনতা ভবন।
হ্যাঁ, জনতা হ্যাঁ, হ্যাঁ, না, শিলচরে তো জনতা ভবন।
শিলচরে না গই? জনতা ভবনত অইল।
হ্যাঁ, হ্যাঁ।
একদম মণিপুরীয়ে বুঝেছি, আগর জনতা ভবন মণিপুরীয়ে মণিপুরী বাপ রে বাপ।
বাহাত্তরগো।
হ্যাঁ, ভর্তি অসি। উহানাত সিদ্ধান্ত অইল একশো উনপঞ্চাশগো পোস্ট বিষ্ণুপ্রিয়া মণিপুরীর তামকরাইতাই। উদিন তো স্যাংশন অসে একশো উনপঞ্চাশগো দিনে নমিনেশন, অ্যাপয়েন্টমেন্ট পেইলাই।
ঠিক করলাম। হুম, হুম।
কিন্তু কোনোদিন কোনো বিষ্ণুপ্রিয়ার নেতায় আমারে ধন্যবাদ থাকাত আহানও না দেছি।
হুম।
কিতাও না, ধন্যবাদ কথা আহানও না মাতেছি।
হাই, আনো।
কিতাও না করেছি, উতারলো তো করতাম। আজি যে বিধায়ক আছে, কিতা করেছে তোমারাং? ও ওবিসি, সাধারণ ওবিসি উহানও করে নোয়ারেছে।
নারেছে, হিতেশ্বরে।
বাকি উতাতে বাদ দে, এহান করেছে উহানও হিতেশ্বর শইকীয়াই কংগ্রেসে করেছে। তানু আগো কিতা না করেছি। আর করলে কার্তিক সিংহই করেছে।
হ্যাঁ, বিএমডিসি।
কিতা করেছে? বিএমডিসি তা করেছে। তার কা বুলিয়া দল ত্যাগ করিয়া কংগ্রেসে গিয়া রিওয়ার্ড আহান পেইল, রিওয়ার্ড আহান সমাজর কা। ওহান কোনো পয়সা করিয়া লইয়া অসেও নাগই।
সমাজর স্বার্থ।
সমাজর স্বার্থহান করলো। আর বাকি কুঙ্গই কিতা করেছে তা? এক হিতেশ্বর শইকীয়া, দুই মণিলাল গোয়ালা, তিন নম্বর কার্তিক।
কার্তিক।
আর তো কুঙ্গই কিতা করলা তা? আগো কিতা না করেছি, হুদ্দা লৌ দিতারা। আর মানু তানুর পিছনে, আমার সমাজর মানু এতা তানুর পিছনে দাব দিতারা। এহান দুঃখর কথাহান। এহান খালকরিয়া চেই, খালকরিয়া চেইয়া আহের ইয়েহানাত একশো ছাব্বিশগোর মধ্যে আগো তোমারতা নেই।
হ্যাঁ।
চিন্তা করো, আগো তোমারতা নেই, আগো দেনা পারোরাই না না পারোরাই, আর এহানে লাস্ট চান্সহান।
কার্তিক বুলে।
হ্যাঁ, কার্তিক আছে, তোমার ইয়ে তো আমি কংগ্রেসেত্ত ইয়ে করেছি, তারে দেই, তারে দিলে সমাজর কথা মানতে অন্তত অ্যাসেম্বলিত মাতে পারতই না।
হাই।
বাকিও তাতে নাও তারা না ইতিহাসও না হারপাসি, সুদেষ্ণা কিতা ও না হারপাসি, কুপিত কিতাও কিতাও না হারপাসি। হানতে এমারির চান্স ওয়ান গোল্ডেন চান্স পারলে লই। ধন্যবাদ।
সুদেষ্ণা বিয়ে করো তুই চাকরি দেওয়ার অসিত অসিত
হ্যাঁ, আর সুদেষ্ণার বেয়করে আমি চাকরিও দিছিল, ইন্দিরা আবাস দিছিল।
অসিত হ্যাঁ হাতে হবাই হাতে গিরিগিথানি আমিতে মণিলাল গোয়ালার সারর লোক আমি জীবন উনারা দেশি কংগ্রেসে আমি আহিতা কার্তিক বিজেপিতে আসিল পিতো আমি কংগ্রেস। এলাকা কংগ্রেসে যেহেতু আমার মানুষ আজি সারে বাগানর এত বছরকার সিটে হার আক্রম মণিপুরীও পাকা বলিয়া হাবিতা ত্যাগ করে গিরকে গো। আমার মতিচান পরশুরাম কানু এটা হাবিয়ানে মণিপুরী আক্রম অকা বুলিয়া যে পিত আগুয়াছি তানুর বাগানোর সিটু আন্তিক বুলিয়া আবার শিবির আমি না বুলানিমান থকতা। এনাত যদি সুযোগ খান না লইয়ার উতাইলে আর জীবনে না লইতাঙাই না পিতাঙাই। এনক আমিও উঠিয়া পড়িয়া লাগেছি। এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী যদি এমারি কার্তিক বিজয়ক অর উতাইলে মণিলাল গলাতে এমনিও কৃষ্ণর বংশ তার ফটো গাঙে গাঙে করে করে টাঙানি লাগতই, কারণ তার শক্তি বাড়ল আমি জিংতাঙাই গ। মণিলাল গলা লগে আছে আরো কার্তিক জিং তৈয়ার হার পেয়াত হয়। গতিকে এ সময় আনার আমার বাঙালি বেইবুনিও আমার দেবুদা আসি আর এখন যত আসি হাব বিয়া নয় বা কাছে তারা হান পাতার কান্দির ভূমিপুত্র আগ না। বিষ্ণুপ্রিয়া মণিপুরী আপাক নাই ও এ সময় আনার হাব বিরাব্বান জানিয়ার তা মনে যে গই আমারে একশো উনপঞ্চাশ শিক্ষক দেশে ও গিরক ও মণিলাল গোয়ালা ওগো আবার কংগ্রেস সরকার গো বিএমডিসি গো যে গো দেশে গো আমার বিধায়ক কার্তিক সিনহা দগির জুড়িয়ে আনরে মুঙ্গানার দিয়া আমার আকবার আলিকা বলিয়া হাবিয়ানরে আহ্বান জানিয়া পিলম করলা। মতিচান্দা তুমি একটা কথা, দাদা একটু কথা কইতাইনি, দাদা একটা কথা কও না, দেও দেও একটা কথা কও,
না, ঠিক আছে,
ও সময়
তুমি একটা কও,
হয়েছে।
এক জায়গার সব মন্ত্রী করিয়া জনতা ভবন
তুমি কও পরশুরাম দ একটা কথা কও, মণিপুরী রে বুঝাও একটু।
আমরা যখন বিষ্ণুপ্রিয়া মণিপুরীর একজন প্রার্থী মণিলাল গোয়ালা স্যারের নেতৃত্বে আমরা যখন ঠিক করছি, তখন মণি বিষ্ণুপুরী মণিপুরিয়া সমাজেরও কর্তব্য যে দল মানে দল মত নির্বিশেষে সব একত্রিত হয়ে কার্তিক সেনা সিনহাকে
হ্যাঁ হুম
জাতির স্বার্থে।
জাতির স্বার্থে।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির স্বার্থে কার্তিক সিনহাকে পুনরায় বিধায়ক নির্বাচিত করে সমাজে মান ও সম্মান বজায় রাখার জন্য আমি অনুরোধ করছি।
ধন্যবাদ পরশুরাম কানু। আমার বাঙালি সমাজ থেকে আমার রাজু চন্দ, তুমি একটু কও। হাবিয়াসি মাই হাবিয়া সমাজের তোমার রাজু ভাই মাইক দাও।
আমরা আমরা স্যারে যা যা কইছেন সব সত্যি। মণিলাল স্যারের নেতৃত্বে আমরা কার্তিক সেনা সিনহাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য সবাইরে আহ্বান করতেছি।
মুস্তাক ভাই আও রে, সব কমিউনিটি থেকে দুই একটা আও।
চুমো।
দেবুদা কইতাই নি? এই সব কমিউনিটি আছে।
সময় দীনেশ বাবু না থাকলে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, দীনেশ গোয়ালা। মুস্তাক, আমাদের মুসলিম সমাজ থাকিয়া আমার মুস্তাক ভাই দুই একটা কথা কইব।
ধন্যবাদ। আমি এখানে আমার গুরুজন, আমাদের মণিলাল, প্রাক্তন এমএলএ, আমাদের মণিলাল গোয়ালা স্যার, উনি আছেন। আমরা চাই সব কংগ্রেস মিলে, কংগ্রেস ভাইরা মিলে আমরা পাথারকান্দিতে এবার কংগ্রেসের এমএলএ কে দেখতে চাই। এটাই।
ঠিক আছে, তো এখানে শেষ করি না নি?
হ্যাঁ।
ঠিক আছে।